আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে আলোচনায় থাকছে প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা তৃতীয় ধাপ অর্থাৎ ঢাকা চট্টগ্রাম বিভাগের চূড়ান্ত ফলাফল কবে নাগাদ প্রকাশিত হবে সেই বিষয়টি নিয়ে। তো আপনারা সবাই জানেন যে ইতোমধ্যেই কিন্তু হাইকোর্ট থেকে একটা আদেশ জারি করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে আগামী সাত দিনের মধ্যে এই চূড়ান্ত সুপারিশ প্রকাশ করতে হবে বা চূড়ান্ত নিয়োগ দিতে হবে। তো এখানে যে অভিযোগটি উঠেছিল প্রাথমিক অধিদপ্তরের উপর, যে এখানে প্রশ্ন ফাঁসের একটি বিষয় উঠেছিল এবং দুর্নীতি অনিয়মের অভিযোগ উঠেছিল এবং সেইভাবে রিট করা হয়েছিল যে পরীক্ষা জালিয়াতি হয়েছে এবং প্রশ্ন ফাঁস হয়েছে। তো এখানে এর মূল কাহিনীটা ছিল এমন যে যেখানে প্রথম ধাপে বিশ হাজার প্লাস, দ্বিতীয় ধাপে বিশ হাজার প্লাস প্রার্থীকে টেকানো হয়েছিল রিটেনে, সেখানে ছেচল্লিশ হাজার প্লাস প্রার্থীকে ভাইবার জন্য মনোনীত করা হয়েছিল থার্ড ধাপে। তো যার কারণেই এই প্রশ্ন ফাঁসের বিষয়টা ছড়িয়ে পড়েছিল এবং আমরা আসলে দেখেও ছিলাম যে প্রকৃতপক্ষে হয়তো প্রশ্ন ফাঁস হয়েছিল। তো যদিও সে বিগত সরকার সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, তো তারপর যখন কোনো একজন প্রার্থী, তিনজন প্রার্থী এটা নিয়ে রিট করেছিল যে প্রশ্ন ফাঁস হয়েছে, তো সেই তিনজন প্রার্থীকেই দেখা গেছে যে তারা রিটেনে উল্লেখ রিটেনে তারা কিন্তু পাশ করতে পারেনি। তো যার কারণে এই বিষয়টা শেষ পর্যন্ত হাইকোর্টে ওঠে এবং হাইকোর্ট তদন্ত করার জন্য একটা কমিটি গঠন করে এবং সেই কমিটি একটা প্রতিবেদন পেশ করে এবং সেই প্রতিবেদনে উঠে আসে যে আসলে প্রমাণিত হয়নি, অর্থাৎ প্রশ্ন ফাঁস হয়েছে এটা প্রমাণিত হয়নি। তো যারা আসলে পরীক্ষা দিয়ে অধীর আগ্রহে ছিলেন যে কবে নাগাদ চূড়ান্ত ফলটা প্রকাশিত হবে বা কোটা কি আগের মতো বহাল থাকবে কিনা, তো তারা ভাবছেন যে আদৌ কি আসলে এই যে তিরানব্বই পার্সেন্ট মেধাই নিয়োগ হবে কিনা থার্ড স্টেপ, যদিও সার্কুলারটি আগে। তো এমন একটা অবস্থায় আপনাদের সবার মনে, যারা ভাইবা দিয়েছেন তাদের মনে কিন্তু একটু আশা আছে এবং আশার পশ্চাতে আবার কিছুটা হতাশাও কাজ করছে যে আসলে কি চাকরিটি হবে, যেহেতু মেধাই যদি নাইনটি থ্রি পার্সেন্ট নিয়োগ হয় তো অবশ্যই অনেকের চাকরি হওয়ার কথা। তবে সেটা আসলে এখনো স্পষ্ট না যে এই কোটা ফলো করা হবে কি হবে না। তো যেহেতু হাইকোর্টের একটা নির্দেশনা ছিল এবং এখানে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এখানে শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব তারা যদি আপনার অনুমতিটা দিয়ে দেয় তো যে কোনো সময় প্রকাশ হয়ে যাবে আপনাদের ফলাফল। তো এটাই সর্বশেষ সংবাদ ছিল। তো আপনারা অনেক ধৈর্য ধরেছেন, আর একটু ধৈর্য ধারণ করেন, অবশ্যই ফলাফলটা ভালো আসবে। শুভকামনা।